আজ পঁচিশশো ছাপ্পান্ন বুদ্ধাব্দ, সতেরো পৌষ চোদ্দশো উনিশ বঙ্গাব্দ, একত্রিশ ডিসেম্বর দুই হাজার বারো খ্রিস্টাব্দ, রোজ সোমবার। এই শুভ দিনে প্রথমে সেই মহাকারুণিক তথাগত ভগবান বুদ্ধকে বন্দনা, মহালাভী শিবলিকে বন্দনা, মার বিজয়ী উপগুপ্ত ভান্তেকে বন্দনা, সদ্য নির্বাণ প্রাপ্ত পূজ্য বনভান্তেকে বন্দনা এবং বনভান্তের শিষ্য সংঘের প্রধান ও রাজবনবিহারের আবাসিক প্রধান ভদন্ত প্রজ্ঞালঙ্কার মহাতের ভান্তে মহোদয়কেও বন্দনা জানাচ্ছি। উপস্থিত অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ এবং দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীবৃন্দ সকলকে জানাই আমার মৈত্রীময় শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। rangmati সদর উপজেলাধীন তিন নং সাপছড়ি ইউনিয়ন একশো দশ নং শুকরছড়ি মৌজাস্থ বদিপুর বনবিহারে দিনব্যাপী buddha পূজা, শিবলি পূজা, নবনির্মিত উপগুপ্ত মহাতেরোর পাকা কুঠির উৎসর্গ, বোধিবৃক্ষ পূজা, চুরাশি হাজার প্রদীপ প্রজ্বলন, মাসব্যাপী আকাশ প্রদীপ প্রজ্বলন সমাপ্তিকরণ। এর সঙ্গে রয়েছে বুদ্ধমূর্তি দান, সঙ্ঘদান, অষ্টপরিষ্কার দান এবং দুর্লভ সধর্ম ধর্মদেশনা। দুর্লভ মানব জীবনের সার্থকতা। মানব জীবন অতীব দুর্লভ। এই অমূল্য মানব জীবনের সার্থকতার বিশেষ প্রয়োজন আছে। আত্মোন্নতির স্পৃহা পরিচ্ছন্ন ভোগ বাসনা শক্ত ব্যক্তিরা মনে করতে পারে যে ভোগৈশ্বর্য ও যশ সম্মানে প্রবৃত্ত হয়ে বিবিধ লৌকিক সুখে জীবন কাটাতে পারলেই জীবনের সার্থকতা হলো। কিন্তু পণ্ডিতরা বলেন তা নহে। মনুষ্য জীবনের সার্থকতা ঐশ্বর্য, সুলভ সুখ ও সম্মানে হয় না, জনসাধারণের উপর প্রভুত্ব শক্তি স্থাপনে হয় না, ভোগ বিলাসেও হয় না।
যদি ভোগ বিলাসে অর্থাৎ ক্ষণিক সুখ প্রসূ ঐশ্বর্য ভোগে জীবনের সার্থকতা হতো, তাহলে রাজপুত্র শাক্য সিংহ রাজৈশ্বর্যকে মৎস্য মস্তির ন্যায় হেয় জ্ঞানে পরিত্যাগ করে সংসার ত্যাগী হতেন না। আরও বহু মহৎ জীবন পর্যালোচনা করলে দেখা যায়, তারা পার্থিব ধন, যশ ও মান ইত্যাদি জীবনের সার্থকতার অন্তরায় মনে করে তাতে অপেক্ষায় প্রদর্শন করেছিলেন। সুতরাং ঈদৃশ মহাপুরুষগণের জীবন চরিত পর্যালোচনা করলে এই সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে জ্ঞান লাভ ও সদাচরণই জীবনের সার্থকতা। অন্ধকার গৃহে যেমন প্রদীপ জ্বাললে গৃহটি সমুজ্জ্বল হয়, সেইরূপ জ্ঞানার্জনেও চিত্তের বিবিধ ক্লেশাদি আবর্জনা অপসারিত হয়ে চিত্ত বিশুদ্ধ হয়। বস্তুত জ্ঞান ও জ্ঞানত কর্ম ছাড়া জীবন সার্থক হয় না। সুতরাং লৌকিক ও লোকোত্তর সুখ বা প্রকৃত উন্নতির চরম সীমায় আহরণ করতে হলে, অর্থাৎ জীবনের সার্থকতা সম্পাদন করতে হলে জ্ঞান আহরণ কল্পে আত্মনিয়োগ করত অভিনিবেশ সহকারে কর্ম করতে হবে। কর্ম ছাড়া জ্ঞান বা উন্নতি লাভের কিছুই হয় না। জ্ঞানহীন ব্যক্তির মনুষ্যত্ব লাভ হয় না। মনুষ্যত্ব বা জ্ঞানত সদাচরণ ভিন্ন প্রকৃত সুখ ও মুক্তির অধিকারী হওয়া যায় না। এই বর্তমান জীবনে সদাচরণের ভিতর দিয়ে মুক্তির পথে অগ্রসর হতে না পারলে জীবনের সার্থকতার কিছুই হল না। অতএব ভোগ বিলাসের মোহে ভুলিয়ে জ্ঞানার্জনে অবহেলা করা কখনো উচিত নহে। জ্ঞানার্জন ও জ্ঞানত সদাচরণের ফলেই সার্থ জীবনের সার্থকতা সম্পাদনের সামর্থ্য বৃদ্ধি হইয়া থাকে।
Sakko jadot jonom loni ela tumi ama idu. Sakko jadot jonom loni ela tumi ama idu. Buddhore jani ju, ধর্মরে জানি ju, সংঘরে জানি ju, তোমারেও জানি ju. Sakko jadot jonom loni ela tumi ama idu. Sakko jadot jonom loni ela tumi ama idu. চুরাশি হাজার বাতি দানে সাক্ষ্য জাদর মনে মনে। চুরাশি হাজার বাতি দানে সাক্ষ্য জাদর মনে মনে। বুদ্ধ জ্ঞানানুভূতি মুদ যাব বুদ্ধর আশীর্বাদে। বুদ্ধ জ্ঞানানুভূতি মুদ যাব বুদ্ধর আশীর্বাদে। বুদ্ধরে জানি জু, ধর্মরে জানি জু, সংঘরে জানি জু, তোমারেও জানি জু। সাক্ষ্য যাদব জনম লুনি এলা তুমি আমাইদু। সাক্ষ্য যাদব জনম লুনি এলা তুমি আমাইদু।
Chari arjo sotto gyan margo phol aro rohot. Chari arjo sotto gyan margo phol aro rohot. Loboi jen nirbanan ei Buddhor sasonot. Laboi jen nirbanan ei Buddhor sasonot. Buddhore janir ju, dhormore janir ju, songhore janir ju, tomareo janir ju. Sakko jadot jonom loni, ela tumi ama idu. Sakko jadot jonom loni, ela tumi ama idu. Buddhore janir ju, dhormore janir ju, songhore janir ju, tomareo janir ju, tomareo janir ju, tomareo janir ju.
মানব জনম যার মহাজে সুযোগ তার, ভোগে মোহে ভুলো না রে মন, কর্মের সাধনে জয়, যত্ন কবু বৃথা নয়, কর ভবে মুক্তি অন্বেষণ। করোনা সুখের আশ, পরনা দুঃখের ফাঁস, জীবনের উদ্দেশ্য তা নয়। ভ্রমের অরণ্য মাঝে ভ্রমিও না বৃথা কাজে, যথাম হিংস্র জন্তু ভয়। ধন জন সুখ যত কালের করালগত, সবই দুঃখ অনাত্ম অস্থির। সকল পুরায়ে যায় মানব দেখে না তাই, প্রাণপত্র প্রাণ যেন পদ পদ্মপত্র নীর। স্বীয় কর্মে হও রত, সাধিতে আপন ব্রত, কর মন সত্যের সন্ধান। সার্থক জীবন হবে, দুঃখ মুক্তি হবে যবে, সাধনার এই কর্মস্থান। মহাজ্ঞানী আর্যগণ যেই পথে করেছে গমন, লভিয়াছে সম্যক দর্শন, সেই পথ লক্ষ্য করে আচরিব ধৈর্য ধরে, সার্থক করিব এই জীবন। অতএব মানব জীবন সার্থকতার মানসে আজকে প্রত্যেকে শ্রদ্ধা, একাগ্রতা এবং গৌরবের সঙ্গে পুণ্য কাজ সম্পন্ন করবেন।
এলা তা তুমি দুর্লভ মানুষ জীবন এনে তুমি মনুষ্যধন লাভ করলা, তা আরো কি লাভ করলা? আমার ব্যাকুনি লাগবি দুর্লভ মহাপুরুষ শ্রদ্ধেয় বনভান্তে। তে আমি সেই দুর্লভ মহাপুরুষ শ্রদ্ধেয় বনভান্তেরে লাভ পেলাম। তে আমার দনের সাইতে শ্রদ্ধেয় বনভান্তে তুলনা অতীত দা কল্পন ইয়ে হিয়ব ভাষা প্রকাশ করিবার নয়। তে সে মহাপুরুষ আমি তুমি বেকুনি লাভ করলাম। তে আরো হতে হি স্বর্গত যেখানে ধন আগে হি চিত্ত হতে হি buddha ধনান তুলনা করানো যায় দে।